এই দুইটা মোষ এবার বাংলাদেশের হাট কাঁপাবে। মোষ দুইটার নাম হলো জাফরিবাদী। আমার মোষেরও ফার্ম আছে, 138টা মোষ আছে। একটা গরুর পিছনে সর্বনিম্ন 250 টাকা আমার খরচ হয়।
আমি আমার মালিকের মোষ, দুইটা মোষ নিয়ে আইছে। এই দুইটা মোষকে আমি খাওয়াই, খ্যার খাওয়াই, বুলডোজার, বিগজর। আর আমি এই খ্যার খাওয়াই, ঘাস খাওয়াই, খানা খাদ্য গুঁড়া ভাত খাওয়াই, সব কিছু খাওয়াই, গোসল করাই, যত্ন করি খুব। আর আমি এই এখানে এই দুটা মোষ দেখি আমি 15,000 বেতন পাই। এই বেতন দিয়ে আমার সুন্দর সংসার চলে।
দুইটা মোষ আছে আমার ভাই, একটা বিগবস, একটা বুলডোজার। এই দুইটা মোষ এবার বাংলাদেশের হাট কাঁপাবে। মোষ দুইটার নাম হলো জাফরিবাদী, জাফরাবাদী মোষ। এগুলা আসলে এগুলা মোষ সাধারণ মোষের মতো না। এই মোষগুলা কেউ যদি লাইফে নিতে চায় আমার থেকে নিতে পারবে, কেউ যদি আমার থেকে নিতে চায় মোষগুলো নিতে পারবে। মোষগুলা দেখতেছেন তো, এগুলা মোষ এগুলা মোষের সাথে মিলবে না। একটার নাম বুলডোজার, একটা নাম বিগবস।
ওজন কতটুকু?
ওজন 1200 কেজি, 1150 কেজি।
দাম কত রাখছেন?
দাম রাখছি 6 লাখ, 5.5 লাখ। 85টা গরু আছে আমার ভাই। কুরবানির প্রজেক্ট এটা, কুরবানি ধরার জন্য, মোটা তাজা করার জন্য আল্লাহর রহমতে আমার গরু বর্তমান রেডি আছে। হ্যাঁ, আমার মোষেরও ফার্ম আছে, 138টা মোষ আছে। তো গরু 85টা আছে। ঘটনা হলো আমি সামনে কুরবানি ধরার জন্য ইয়ে করতেছি। খাদ্য খানা সব ভালো খাওয়াই, কোনো মানে মেডিসিন টেডিসিন খাওয়াই না আমি। গম, ভুট্টা, ধান এগুলো সব খাওয়াই, খোল, তারপরে আপনার হলো খুদের ভাত, এগুলা সব খাওয়াই ভাই, কিন্তু বাজে কোনো খাবার খাওয়ায় না। আর ঘটনা হলো গোটা বাংলাদেশের ভিতরে গত বছরে যে ঈদটা গেছে 23-এর কুরবানিতে ভাই, গোটা বাংলাদেশের ফার্মে কেউ বলতে পারবে না যে তার লাভ হয়েছে। কেন? গতবার তো সরকার ইন্ডিয়া থেকে গরু নিয়ে আসছে, বহুত গরু আসছে ভাই ইন্ডিয়া থেকে গতবার। এই জন্য এমন কোনো ফার্মি নাই তার লস নাই। এই 24-এরও যদি এই কাহিনী করে তাহলে বাংলাদেশে ফার্মি আর চলতে পারবে না ভাই, ফার্ম করতে পারবে না। এই জন্য আমি আহ্বান করব সরকারকে যে আমাদের ফার্মওয়ালাদের দিকে একটু দৃষ্টি নজরে দেখুকছে। খাদ্যখানা সব দাম বেশি, একটা গরুর পিছনে সর্বনিম্ন 250 টাকা আমার খরচ হয়, 200 টাকা 250 টাকা। এটা তো আমি লাভের আশায় করতেছি ভাই, খালি আমি যে লাভ করতেছি তা না, আমার এই ফার্মে 4 জন কর্মচারী থাকে, তাদের পরিবার চলতেছে, ঠিক না বলেন? আমি খালি আমার পরিবার যে চলছে তা না। এই জন্যে চিন্তা করতেছি 24-এর কুরবানিতে আল্লাহ পাক যদি আমার রেজেকে রাখে, বাজার ভালো হবে। এই ভারত থেকে গরু না আসলে, ভারত থেকে যেন গরু না আসে 24-এর কুরবানিতে, আশা ব্যক্ত আমি এটা সরকারের কাছে করতেছি।
আমাদের হাকিমপুরে খামারিরা বর্তমানে মহিষ পালন খুব উৎসাহী হচ্ছে। বিশেষ করে আমাদের এখানে একটা বড় মহিষের খামার আছে, এখানে প্রায় 138টি মহিষ লালন পালন করছে। এর মধ্যে কিছু মহিষ খুবই রেয়ার এবং উন্নত জাতের। যেমন আমাদের এখানে একজন খামারি আছেন, ওনার নাম হচ্ছেন সুমন খান। উনি খুবই উন্নত জাতের কিছু মহিষ নিয়ে আসছেন। এর মধ্যে একটা হচ্ছে জাফরাবাদী, কিছু আছে মুর্রা এবং কিছু আপনার লোকাল আমাদের ব্রিড কিছু মহিষ আছে। তো এই মহিষগুলা এক একটা মহিষ মোটামুটি প্রায় 1000 কেজির মতো ওজন হবে এবং এরা খুব অল্প সময়ের মধ্যে খুব দ্রুত মাংস উৎপাদনের মাধ্যমে মাংসের চাহিদা পূরণে এরা খুব উৎকৃষ্ট ভূমিকা রাখছে। তো আমরা নিয়মিত তাদের সাথে আমরা যোগাযোগ করছি, তাদের ফার্মে আমরা নিয়মিত ভিজিট করছি এবং এই মহিষগুলো কোনো ধরনের রোগ ব্যাধি যেন আক্রান্ত না হয় এবং মহিষগুলো যেন সুস্থ সুন্দরভাবে কোরবানি উপলক্ষে যে মোটা হৃষ্টপুষ্টের জন্য তাদের লালন পালন করছে, কোনো ধরনের রোগ ব্যাধি যেন আক্রান্ত না হয়, এই কারণে আমরা নিয়মিত তাদেরকে ভিজিট করছি এবং নিয়মিত আমরা পরামর্শ দিয়ে যাচ্ছি।